মিঠুর চতুরতা ও সাহসিকতার গল্প। একটি ছোট্ট গ্রামে একটি ইঁদুর ছিল, যার নাম ছিল মিঠু। মিঠু ছিল খুব চতুর এবং সাহসী। তবে তার একটি সমস্যা ছিল, সে কখনোই ঠিকমতো খাবার খুঁজে পেত না। গ্রামবাসীরা অনেক সময় ইঁদুরের কারণে শস্যপদার্থ নষ্ট করত, তাই তারা মিঠুকে তাড়াতে চেষ্টা করত। কিন্তু মিঠু ছিল খুব বুঝদার। সে কখনোই তাদের কাছে ধরা পড়ত না। একদিন গ্রামে এক বিরাট ঝড় এল। অনেক ঘরবাড়ি ভেঙে গেল এবং মাঠে থাকা শস্যও ক্ষতিগ্রস্ত হল। গ্রামবাসীরা খুব চিন্তিত হয়ে পড়ল। শস্য ছিল তাদের প্রধান খাবারের উৎস এবং তারা জানত, যদি শস্য না থাকে তবে তাদের জীবন কঠিন হয়ে যাবে। তখন মিঠু ভাবল, আমি যদি আমার চতুরতা ব্যবহার করি, তাহলে হয়তো আমি কিছু সাহায্য করতে পারি। সে কয়েকটি খোলা জায়গায় গিয়ে ছোট ছোট গর্ত তৈরি করল, যাতে গ্রামের লোকেরা তাদের ক্ষতিগ্রস্ত শস্যগুলো ঠিকভাবে সংগ্রহ করতে পারে। মিঠু তার ছোট্ট গর্তগুলোতে বীজগুলো রাখল, যাতে নতুন শস্য গজাতে পারে। কিছুদিন পর গ্রামবাসীরা লক্ষ্য করল যে তাদের ক্ষতিগ্রস্ত শস্য আবার বাড়ছে। তারা বুঝতে পারল, মিঠু তাদের জন্য কিছু করে গেছে। তারা মিঠুকে আর তাড়িয়ে দেয় না, বরং তাকে তাদের এক অংশ হিসেবে গ্রহণ করল। সেই দিন থেকে মিঠু গ্রামে শুধু একটি সাধারণ ইঁদুর নয়, একটি প্রিয় এবং গুরুত্বপূর্ণ বন্ধু হয়ে উঠল। গ্রামবাসীরা তার চতুরতা এবং সাহসিকতার জন্য তার